7ই ডিসেম্বর রবিবার দমদম বাবুজি কলোনি অঞ্চলে বিপ্লবী যতীন্দ্রমোহন মুখোপাধ্যায়ের 147তম জন্মদিবস উপলক্ষে শ্রদ্ধার্ঘ্য নিবেদন ও তৎসহ ছোট শিশুদের শিক্ষা সামগ্রী প্রদান করা হয়। দ্য বেঙ্গল ভলেন্টিয়ার্সের উদ্যোগে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দ্য বেঙ্গল ভলেন্টিয়ার্সের রাজ্য সভাপতি চন্দন দে মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন রাজীব কান্তি রায়, বিশ্বজিৎ ভট্টাচার্য সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। বিপ্লবী বাঘা যতীনের ছবিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। বক্তব্য রাখেন অতিথিবর্গরাও। তারপর ছোট ছোট শিশুদের হাতে তুলে দেওয়া হয় শিক্ষা সামগ্রী ও টিফিন এবং অতিথিদের হাতে তুলে দেওয়া হয় পেন ও ডায়েরি। সমগ্র অনুষ্ঠানটি উপস্থাপনা এবং পরিচালনায় দ্য বেঙ্গল ভলেন্টিয়ার্সের উত্তর 24 পরগনা জেলার সাধারণ সম্পাদক তারক রায় মহাশয়। অনুষ্ঠান দেখতে ভিড় জমান বহু সাধারণ মানুষ।
আমরা বাংলা তথা ভারতবর্ষের যে সমস্ত মনীষী তাদের জীবন দিয়ে ভারতবর্ষকে রক্ষা করেছিল এবং স্বাধীনতা অর্জন করিয়েছিল, তাদের আমরা স্মরণ করি সারা বছরই। এরকম উল্লাসকর দত্ত, বসন্ত বিশ্বাস, কমলা দাশগুপ্ত, তারকেশ্বর চক্রবর্তী, এরকম মানুষগুলোকে আজকে ইতিহাসের বইয়ে পাওয়া যায় না। নতুন প্রজন্মকে তুলে ধরতে গেলে এনাদের জন্মদিন পালন করে এবং তাদের তিরোধান দিবস পালন করি। এবং আমাদের যখন যেরকম পরিস্থিতি হয়, কোনো সময় স্বাস্থ্য শিবির হয়, কোথাও রক্তদান হয়। আজকে যেমন ছোট ছোট শিশুদের হাতে জন্মদিনে কিছু সামগ্রিক তুলে দেওয়া হচ্ছে, বই, খাতা, হ্যাঁ, একটা টিফিন। তারা জানতে পারবে এই অনুষ্ঠানে এসে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় কে ছিল, একজন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী। কিন্তু সেই কথাটা যদি না নতুন প্রজন্ম জানতে পারে, তাহলে আগামী দিনে ভারতবর্ষের স্বাধীনতা কে করেছে, ভারতবর্ষকে কে এই স্বাধীনতার স্বাদ পাইয়েছিল, কে করে আমরা আজকে তেরাঙ্গা ঝান্ডা নিয়ে দৌড়াতে পারি যখন বিশ্বকাপে আমরা জিতি, টি-20-তে জিতি, এই তেরাঙ্গা নিয়ে জেতবার, দৌড়াবার সেই ক্ষমতাটা আমাদের কে দিয়েছে? সেই কাজে আজকে যদি স্বাধীনতা না হতো, তাহলে আমরা সেই স্বাদ পেতাম না, করতে পারতাম না। তাই ভারতবর্ষের এই নতুন প্রজন্ম যারা আজকে পড়ালেখা করছে, তাদের কাছে তুলে ধরার জন্য ইতিহাস বইয়ে হয়তো নেই, কিন্তু আমরা প্রোগ্রাম করে আপনাদের মতন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সেই বার্তা পৌঁছে দিচ্ছি।
এই উদ্যোগটা শুধু আমার একার না, এটা আমার সবার আশীর্বাদ নিয়েই আমি নিয়েছি এবং বাচ্চাদেরও আমার আশীর্বাদ আছে মাথার উপর, এর জন্য আমি করতে পেরেছি। কারণ কি, এটা আমাদের বেঙ্গল ভলেন্টিয়ার শুধু একা না, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরও একটা চিন্তা ভাবনা আছে যে মনীষীদের নিয়ে একটা করার, সেটার উদ্যোগটা নিয়েই আমি করছি এবং আমাদের বাচ্চাদের নিয়ে আমি করি। এর আগের বারও করেছিলাম, এর পরের বারও মনীষীদের আবার আছে, তখনও আমি করব। আমার ইচ্ছা যে বাচ্চা কাচ্চাদের নিয়ে, এবং এবার 30 জন দিয়েছি, গেলবার দিয়েছিলাম 20 জনকে। আমিও চেষ্টা করব যে আস্তে আস্তে এটাকে বাড়ানোর জন্য। গেলবারও বাচ্চাদের একটা চিন্তা ভাবনা আছে এবং কিছু মানে রুগীদের, মানে পেশেন্টদের জন্য একটু হাসপাতালের একটা আয়োজন করছি, যে সেটা জন্য আমি মানে আমাদের রাজ্যের যে চন্দন দে আছে এবং আমাদের যে রাজ্যের মানে প্রেসিডেন্ট আছে শোভন দা, বসাদা, এদের সঙ্গে আলোচনা করে আমার এটা অনেক বড় প্রোগ্রাম, ওটাকে আমি চেষ্টা করব যে নেক্সট যে আমাদের বাবা ইয়ের মনীষীর জন্মদিন আছে, মৃত্যুদিন, ওই দিনটা আমি ওইটাকে করার চেষ্টা করব।
কি কি শিক্ষা সামগ্রী তুলে দিলেন আজকে?
আজকে খাতা দিলাম, চারটে করে খাতা, একটা করে পেন্সিল সেট, আর একটা করে মানে কালার সেট আর টিফিন। এবং যারা আমাদের মানে ইয়েরা এসেছিল, অতিথিরা, তাদেরকে একটা করে আমি ইয়ে ডায়েরি আর পেন।
এই যে।